জি, আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন, আমার এই ফেসে আমি কোনো ধরনের কোনো মেকআপ ইউজ করিনি, একদম বেয়ার ফেসে আছি। এবং এই ফেসটা হচ্ছে একদমই কিছু ইউজ করা ছাড়া, একদমই ঘুম থেকে ওঠার পর বাহিরে যাওয়ার আগের ফেস। এই ফেসে আমি ইউজ করেছি থানাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। শুধুমাত্র এই থানাকা ফেস প্যাকটা ইউজ করার পরে আমার ফেসটা কি পরিমাণ ব্রাইট হয়ে যায় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আপনারা অনেকেই জানতে চান যে আমার ফেসটা দাগমুক্ত এবং এত ব্রাইট কিভাবে হয়েছে হঠাৎ করে, সেটার পেছনের রহস্য এই ফেস প্যাকটাই। অনেক দিন যাবত ইউজ করছি, একটা শেষ হওয়ার পর এটা আরেকটা চলছে আমার। এটারও হাফ আমি শেষ করে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, কারণ আমি ডেলি ইউজ করছি এবং ডেলি ইউজ করাতে আমার ফেসটা অনেক বেশি ব্রাইট হয়ে গিয়েছে। যত ধরনের দাগ বা সানট্যান ছিল সবকিছু কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এই ফেস প্যাকটা শুধুমাত্র ফেসে না, এটা হাতে, পায়ে, গলায় এবং ঘাড়ে যেই যেই জায়গায় আপনাদের কালো দাগ আছে সেই জায়গার সানট্যান বা দাগ দূর করতে সাহায্য করবে। সুতরাং এই ফেস প্যাকটা একদমই অথেন্টিক এবং সেফ বলে আপনারা নিতে পারেন। এটা একদমই অথেন্টিক বলে আমি আপনাদেরকে দাবি করতে পারি, কারণ আমি নিজে আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। এবং এই ফেস প্যাকটা নতুন বা আমি প্রথমবার ইউজ করছি না, এরও আগে আমি অনেকবার ইউজ করা হয়ে গিয়েছে এবং এটা আমার দ্বিতীয়টা চলছে এবং আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাচ্ছি বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার এই রূপের রহস্য কি। আসলে সব কিছু যেহেতু শেয়ার করা হয়, এটা কেন শেয়ার করব না, এটা তো অনেক বেশি হাইপড এবং সবাই চিনেন। সুতরাং আমার মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে এতটুকুই বলা যে এই ফেস প্যাকটা একদমই অথেন্টিক আপনারা পেয়ে যাবেন। এবং এটার কিন্তু অনেক ধরনের ফেক ভার্সন বের হয়ে গিয়েছে, শুধুমাত্র ফেক না, এটার কিন্তু এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড রেপ্লিকাও আছে। সুতরাং এগুলো দেখে চেনা কিন্তু অনেক বেশি মুশকিল। এবং আমি যেহেতু সব ধরনের থানাকা ইউজ করে দেখে ফেলেছি, সেহেতু কম্প্যারিজন করে আমার কাছে এটা একদমই অথেন্টিক এবং অরিজিনাল মনে হয়েছে। যেহেতু আমি সব ধরনেরটা ইউজ করে ফেলেছি, সেহেতু আমার কাছে এটাই অথেন্টিক মনে হয়েছে এবং এটাই কার্যকরী মনে হয়েছে। কারণ আপনি যখন একটা জিনিস অনেকগুলো ইউজ করবেন বিভিন্ন জায়গা থেকে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে কোনটা অথেন্টিক এবং কোনটা ইউজ করে আপনি তাড়াতাড়ি রেজাল্ট পাচ্ছেন। সো আমি আমার ভিজিবল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। সো আমি কিন্তু এই ফেস প্যাকটি ডেলি ইউজ করছি এবং আরও ইউজ করবো ইনশাআল্লাহ। আমি ক্যাপশনে পেজ লিঙ্কটি দিয়ে দিব।